কোরবানিকে টার্গেট করেই করতেছেন মনে হয় নাকি?
জি না, এটি আমার গাই গরু।
ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন চাঁদপুর নৌ অঞ্চলের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান। চরভৈরবী ইউনিয়নের বাবুরচর সহ আরও কিছু চরে তিনি পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে ক্ষয়ক্ষতির বিষয়ে কথা বলেন। এছাড়াও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান মাঝের চর এলাকায় মৎস্য সম্পদ ধ্বংসকারী চর ঘেরা জাল উদ্ধারপূর্বক তা আগুনে ধ্বংস করেন। এ সময় চাঁদপুর নৌ পুলিশ অঞ্চলের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
কোরবানিকে টার্গেট করেই করতেছেন মনে হয় নাকি?
জি না, এটি আমার গাই গরু।
ও, গাই গরু। আপনারা তো কোরবানিকে টার্গেট করেই করলে যেই ঘাস, আপনি কিন্তু জাস্ট 5-6 মাস আগে যদি গরু কিনতেন, এই 6 মাসই
গরু
কেন?
বাড়িতে কেন?
চুরি হয়ে যায় নাকি?
চুরি হয়ে যায়, গাছ
কি বলেন?